আজকের এই মহাসমাবেশ থেকে আমাদেরকে ওয়াদাবদ্ধ হতে হবে যে আমাদের লড়াই শুধু নির্বাচন নয়, আমাদের শুধু লড়াই চেয়ারের জন্য নয়, আমাদের লড়াই হবে আমেরিকার বিরুদ্ধে, আমাদের লড়াই হবে রাশিয়ার বিরুদ্ধে, আমাদের লড়াই হবে ইসরায়েলের বিরুদ্ধে। আমাদের হাতে আবার তলোয়ার নিতে হবে, অস্ত্র হাতে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ ইরশাদ করেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তোমাদের দুশমন, আল্লাহর দুশমন যারা আছে তাদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে শক্তি সামর্থ্য অনুযায়ী মাঠে ময়দানে নেমে পড়ো, শক্তি সঞ্চয় করো। আজকে ফিলিস্তিনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ইরানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আগামীকালকে পাকিস্তানকে ধ্বংস করা হবে, এরপরে বাংলাদেশকে ধ্বংস করা হবে। আমাদের পার্শ্ববর্তী যে নাৎসি বাহিনী আছে, আমাদের পার্শ্ববর্তী যে মূর্তি পূজারীরা আছে, এই বাংলাদেশকে ফিলিস্তিন বানানোর জন্য তারা ইসরায়েলের সাথে যোগাযোগ করছে। কি বলেন, কথা ঠিক না? ফিলিস্তিনের মুজাহিদ ভাইরা যেভাবে তাদের জীবন যৌবন দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছে, ইরানি বাহিনীরা যেভাবে ইহুদিদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে, বাংলাদেশেও ইন্ডিয়ার বিরুদ্ধে যারা মূর্তি পূজারী আছে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমেরিকার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। যত ইসলামের দুশমন আছে সবার বিরুদ্ধে আমাদের মাঠে সজাগ থাকতে হবে। শুধু ভোটের রাজনীতিতে আমরা বিশ্বাসী নয়, মুসলমানের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে ময়দানে আমাদের রক্ত পেশ করতে হবে, কোরবানি দিতে হবে। কি বলেন, সবাই রাজি আছি?
এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন মাওলানা বদরুল ইসলাম।
আমাদের সংগ্রাম ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের সংগ্রাম ক্ষমতাসীন রাজনীতি যারা করে, যারা ক্ষমতায় যাওয়ার আগে ইসলামের অনেক সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে ইসলামকে তারা বেমালুম ভুলে যায়, তাদের বিরুদ্ধে সংগ্রাম। ইসলামের বিরুদ্ধে যারা ব্লগার আছেন, বিভিন্ন লেখালেখি যারা লেখেন, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে।
আজকে মুসলমান মুসলমানকে দিয়ে ইহুদি এবং খ্রিস্টানরা তারা প্রতিশোধ নিচ্ছে। বিশেষ করে যারা শাসক শ্রেণী, এই শাসক শ্রেণীদের অত্যাচার, অবিচার আর নির্যাতন সারা বিশ্বব্যাপী, সারা দেশব্যাপী ছড়িয়ে গেছে। এই সমস্ত নাৎসি বাহিনীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে, এদের বিরুদ্ধে আমাদের জেহাদ করতে হবে, এদের বিরুদ্ধে আমাদের তলোয়ার হাতে আবার নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কাফেরের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়েছিলেন, আমাদেরকে সে অস্ত্র আবার হাতে নিতে হবে। শুধু রাষ্ট্র ক্ষমতা নয়, সারা বিশ্বব্যাপী কাফেরের বিরুদ্ধে আমাদের যুদ্ধে নামতে হবে। কি বলেন, ঠিক না? আজকে ইহুদির বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে, খ্রিস্টানদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, দেশীয় শত্রু যারা আছেন ইসলামের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। যারা ইসলামের বিরুদ্ধে সবসময় লেগে আছে, লেখালেখি করে, রাজনৈতিক ফ্রন্টে, সামাজিক ফ্রন্টে, রাষ্ট্রীয় ফ্রন্টে, প্রত্যেকটা ফ্রন্টে আমাদের লড়াই করার জন্য প্রস্তুত থাকতে হবে। কি বলেন, সবাই রাজি আছেন? আজকের এই মহাসমাবেশ থেকে আমাদেরকে ওয়াদাবদ্ধ হতে হবে যে আমাদের লড়াই শুধু নির্বাচন নয়, আমাদের শুধু লড়াই চেয়ারের জন্য নয়, আমাদের লড়াই হবে আমেরিকার বিরুদ্ধে, আমাদের লড়াই হবে রাশিয়ার বিরুদ্ধে, আমাদের লড়াই হবে ইসরায়েলের বিরুদ্ধে। আমাদের হাতে আবার তলোয়ার নিতে হবে, অস্ত্র হাতে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ ইরশাদ করেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তোমাদের দুশমন, আল্লাহর দুশমন যারা আছে তাদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে শক্তি সামর্থ্য অনুযায়ী মাঠে ময়দানে নেমে পড়ো, শক্তি সঞ্চয় করো। আজকে ফিলিস্তিনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ইরানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আগামীকালকে পাকিস্তানকে ধ্বংস করা হবে, এরপরে বাংলাদেশকে ধ্বংস করা হবে। আমাদের পার্শ্ববর্তী যে নাৎসি বাহিনী আছে, আমাদের পার্শ্ববর্তী যে মূর্তি পূজারীরা আছে, এই বাংলাদেশকে ফিলিস্তিন বানানোর জন্য তারা ইসরায়েলের সাথে যোগাযোগ করছে। কি বলেন, কথা ঠিক না?
ফিলিস্তিনের মুজাহিদ ভাইরা যেভাবে তাদের জীবন যৌবন দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছে, ইরানি বাহিনীরা যেভাবে ইহুদিদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে, বাংলাদেশেও ইন্ডিয়ার বিরুদ্ধে যারা প্রতিপূজারী আছে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমেরিকার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। যত ইসলামের দুশ্মন আছে সবার বিরুদ্ধে আমাদের মাঠে সজাগ থাকতে হবে। শুধু ভোটের রাজনীতিতে আমরা বিশ্বাসী নয়, মুসলমানের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে ময়দানে আমাদের রক্ত পেশ করতে হবে, কোরবানি দিতে হবে। কি বলেন, সবাই রাজি আছি? আজকের এই মহাসমাবেশ থেকে শাহেকের চরমোনাইয়ের সামনে ওয়াদাবদ্ধ হয়ে আমরা এখান থেকে ফিরে যাব যে আমাদের নিঃশ্বাস যতদিন থাকবে এক চুল পরিমাণও আমরা পিছনে হটব না। আমাদের নিঃশ্বাস যতদিন থাকবে কোরআনের পক্ষে আমরা রক্ত দিয়ে যাব, আল্লাহর জন্য আমরা রক্ত দিয়ে যাব। কি বলেন, সবাই রাজি আছেন? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আমিন। সম্মানিত ভাইরা আমার, যারা আমরা যে যেখানে আছি আমরা সবাই মাঠে চলে আসি। আনুষ্ঠানিকভাবে আমাদের এই সমাবেশ শুরু করা হলো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।